দেশেই প্রাণপ্রিয় উপস্থাপক হঠাৎ করে কি মনে করেন?
আসলাম নির্বাচন সামনে সবার সাথে দেখা করার জন্য।
তাহলে কি ভাই আপনি কোনো প্যানেল থেকে নির্বাচনে অংশ নিচ্ছেন?
না, আমি কোথাও নির্বাচন করছি না।
গতবারের নির্বাচনের মতো অনেক আবার শুনছি, অনেক অনেক কর্মসূচি, অনেক কিছু হয়েছে। এবারের নির্বাচন নিয়ে একটা বিশেষ যে নির্বাচন বন্ধ হয়ে যাবে, দেওয়া হবে না, অনেক কোনো কথাবার্তা, এই নিয়ে প্রত্যাশা কেমন নির্বাচন নিয়ে?
আমাদের তো প্রত্যাশা প্রতিবারই ভালো কিছু হোক। কেন নির্বাচন বন্ধ হয়ে যাবে সেটা কি কোনো রিজন আছে?
বিশেষ করে যে যুদ্ধ হয়েছে বা মামলা নিয়ে মামলা করে
এখানে কি আছে এটা নিয়ে এত যুদ্ধ কেন? এত যুদ্ধ তো হওয়ার কথা না। এত মানে কেন এখানে কি যে মামলা করে একদম নির্বাচন বন্ধ করে দিতে হবে, নির্বাচন করে যে আছে তাকেই আসতে হবে, অন্য কেউ আসতে পারবে না, কেন? কারণটা কি? না আপনাদের কাছে কোনো রিজন আছে? আমি উল্টো আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারা তো সবার নিউজ করছেন বা ইন্টারভিউ নিচ্ছেন, করছেন, মানে মানুষের এক একজনের মানে হয় না যে এক একজন এক এক ভাবে বলছে, আপনাদের কি ধারণা? মানে কেন?
না আপা, এটাই প্রশ্ন যে আপনি দীর্ঘ অনেক বছর এই কেরিয়ারে, হ্যাঁ হ্যাঁ তো আপনি অনেক অনেক বছর আপনি এই নির্বাচন দেখেছেন, এখনো দেখছেন, তো কেন আগে পরে তো এরকম গল্প আসতো না এই নির্বাচনকে কেন্দ্র করে?
আপু, লুকটা একটু সোজা সামনের দিকে রাখবেন যথাসম্ভব, কারণ রিপেয়ারিং।
গত কয়েক বছর যাবত এই এই বেশি কন্ট্রোভার্সিগুলো তৈরি হচ্ছে, আসলে কি মনে হয় আপনার?
আসলে কন্ট্রোভার্সি আগে তো উম, চলচ্চিত্রের কাজ ছিল, আমরা কাজ করেছি, আমাদের এগুলা করার সময় ছিল না, কারোরই আসলে সময় ছিল না। এখন যেটা হচ্ছে চলচ্চিত্রের কাজ নেই, তো কি করবে বসে? কিছু না কিছু তো করতে হবে মানুষকে। এখন শিল্পী সমিতি নিয়ে যুদ্ধ চলে, পরিচালক সমিতির যুদ্ধ আমি দেখি না, বা প্রযোজক সমিতিতেও যে খুব একটা ভালো পজিশন যাচ্ছে, প্রযোজক সমিতি মনে হয় বন্ধই হয়ে আছে, কেস টেস হয়ে বোধ হয় সবকিছু বন্ধ হয়ে আছে। এখন আছে শুধুমাত্র শিল্পী সমিতি, এটা নিয়ে যুদ্ধ চলছে। তো কাজ থাকলে হয়তো এতটা করতো না। আর আহ, এবার যে প্যানেলটা দাঁড়িয়েছে, আমি যে প্যানেলটা সম্বন্ধে জানি, আহ, ডিপজল ভাই, আহ, মিশা ভাই যে প্যানেলটা নিয়ে দাঁড়িয়েছে, আমাকে মিশা ভাই ফোন করেছিল যেদিন ওনারা ফার্স্ট মিটিং করেছে যে বোন তুমি দাঁড়াও, সবাই তোমাকে বোন করে ডাকে, বোন তুমি কি নির্বাচন করবে? আমি বলছি না ভাইয়া আমি নির্বাচন করবো না। শুধু এইবার না, বহু বছর ধরেই নির্বাচন হচ্ছে, প্রতিবারই আমার কাছে অফার আসে, সেই কলি ভাইয়ের আমল থেকে শুরু হয়েছে, কিন্তু আমি কখনোই নির্বাচন করতে ইন্টারেস্টেড না। আমার কথা হচ্ছে আপনি যদি কারোর জন্য কিছু করতে চান, উন্নয়ন করতে চান, কিছু করতে চান, আপনি বসে বসেও করতে পারবেন। এটার জন্য আপনাকে কোনো পদে দাঁড়িয়ে পদ মানে কোথাও গিয়ে তারপরে করতে হবে, আমি এটা মনে করি না।
আপা আপা একটা জিনিস, এটা সূত্র ধরে আপনি বলছিলেন যে আগে অনেকেই বলে যে আগে আসলে নির্বাচন করার সময় ছিল না, কাজে খুব ব্যস্ত ছিল। আগের নির্বাচনটা কেমন ছিল তখনকার পরিবেশটা কেমন ছিল?
তখন ওই পরিবেশটা পুরা ঈদ ঈদ একটা ভাব ছিল এবং কম্পিটিশন প্রতিবারই হতো। যখন আহমেদ শরীফ দাঁড়াতেন, যখন কলি ভাই দাঁড়িয়েছে, যেমন কলি ভাই দুই দুইবার উনি প্রেসিডেন্ট পদে পাশ করেছে। তো দেখা গেছে যে আমরা ওপেন ফিল্ডে দাঁড়িয়ে ওনার জন্য ভোট চেয়েছি, ওপেন ফিল্ডে দাঁড়িয়ে ওনার জন্য আমরা কাজ করেছি। তো আমরা দেখেছি মানুষটা কে, কে দাঁড়াচ্ছে, চলচ্চিত্রের শিল্পী সমিতি উন্নয়নটা কতটুকু করবে, উনি ভালো লোক কিনা, উনি এক জায়গায় দাঁড়িয়ে কথা বললে ওনার কথাটাকে মানুষ মূল্য দিবে কিনা, আমরা সেটা দেখতাম। আসলে চলচ্চিত্র শিল্পী সমিতির তো ওরকম কোনো কাজ নেই, অ্যাক্টিভিটিস নেই। তারা চলচ্চিত্রের ভালো কিছু করতে পারবে না, খারাপও কিছু করতে পারবে না। হ্যাঁ, খারাপ করতে পারবে যে আলোচনা সমালোচনা করে, কি বলে, কিছু গসিপিং করে, কিছু রংচঙা গল্প ছড়িয়ে দিয়ে মানুষের কাছে মুখরোচক হতে পারে। আদারওয়াইজ কিন্তু শিল্পী সমিতির কোনো কাজ নেই। শিল্পী সমিতি যারা গতবার অনেক কিছু বলে এসছে, এই করব ওই করব, পনেরোটা ছবি করব, বিশটা ছবি করব বা এই করব, কিছু কিন্তু করেনি। তাদের কিন্তু কোনো ক্ষমতা নেই চলচ্চিত্রে। হ্যাঁ, এখন কাঞ্চন ভাই প্রডিউসার ছিল, উনি হিরো প্লাস প্রডিউসার, উনি পাঁচটা ছবি ডিক্লেয়ার দিতে পারতো, করতে পারতো, বাট করেনি। বা আরো যারা আছে তারা অনেক কিছুই বলেছে। প্রাইম মিনিস্টারকে এফডিসিতে আনার কথা আমি শুনেছি, আমি সামনে শুনিনি, আমি নিউজে দেখেছি। বাট কোথায় প্রাইম মিনিস্টার? প্রাইম মিনিস্টারের আশেপাশেরও তো কেউ দেখিনি যে ইন্ডাস্ট্রিতে আসছে। তো কথা তো বলার সময় অনেকেই অনেক কিছু বলে, কতটুকু করতে পারবে। যেমন কলি ভাইদের কথা বলি, কলি ভাই যে সময়ে কাজ করেছে চলচ্চিত্রে, এই যে চলচ্চিত্র শিল্পী সমিতিতে ছোট্ট একটা রুম ছিল, এখন পাশে যে রুমটা বাড়িয়েছে এটা কিন্তু কলি ভাইয়ের আমলে। আপনারা কিন্তু জানেন না, আপনারা পরে এসছেন ফিল্মে বা সাংবাদিকতায়, আপনারা কিন্তু জানেন কলি ভাই কিন্তু এটা পাশ করিয়ে এই জায়গাটাকে বাড়িয়ে কলি ভাই কিন্তু করেছে। এখন ওই সময়ের কলি ভাই যা করেছে, এখনকার কলি ভাই সে তাই করবে, এবং উনি কতটুকু কাজ করতে পারবে সেটাও ডিপেন্ড করে। কাঞ্চন ভাই যখন ছিল কিছুই করতে পারে নাই, কারণ উনি একটা কাঠপুতলা হয়ে, আমরা যতটুকু দেখেছি নিউজে, আমি তো শিল্পী সমিতি দুই বছর পর আজকে
এসে বলেছিল কোনো এক রাজনৈতিক ব্যক্তির অনুরোধ এসেছে, নিজের চাওয়া
রাজনৈতিক
নিজের নিচে নামান।
না।
ব্যক্তি, আমার নিজের যদি ব্যক্তি স্বাধীনতা না থাকে, আমার যদি ব্যাকবোন না থাকে, আমাকে কেউ রিকোয়েস্ট করলো, আমাকে কেউ ভয় দেখালো, আমাকে পিস্তল ঠেকায় বললো তুই এটা কর, আমি করে ফেলবো, এটা তো হতে পারে না।
এই যে।
ওনাকে কোনো রাজনৈতিক ব্যক্তি ওনাকে বলছে আপনি করেন, আপনি কি ডান বাম চিন্তা করবেন না? আমাকে তো এখান থেকে বহু লোক ফোন করেছে, আপা আপনি নির্বাচন করেন, কই আমি করেছি? আমি দেখেছি আমি পারবো কিনা, আমি এখানে কতটুকু সময় দিতে পারবো। নির্বাচনের দিন আমাকে অনেকেই বলেছে যে তুমি দাঁড়াইলে তোমাকে ভোট চাইতে হবে না, তুমি কত ভোটে পাশ করবে সেটাও আমরা তোমাকে বলে দিব, কতগুলা ভোট তুমি পাবো আমরা সেটা বলে দিব। আমার বক্তব্য হচ্ছে মানুষ আমাকে ভালোবাসে, মানুষ আমাকে ভালো জানে, ঠিক আছে, বাট ভোটের দিন তো অন্তত আমাকে এসে সকাল থেকে দাঁড়াতে হবে, আমার এই চেহারাটা দেখাতে হবে যে আমি দাঁড়িয়েছি। আমি চেহারা দেখালাম না আমি দাঁড়িয়েছি, মানুষ আমার পোস্টার ব্যানার দেখে আমাকে ভোট দিয়ে দিবে, এটা তো হতে পারে না। বা এটা আমি মানুষের কাছে কাম্যও না, আমি কেন চাবো ওরকম?
আপা, একটু মজার একটা বিষয় নিয়ে জানতে চাই, সেটা হচ্ছে যে আসলে অনেকগুলো চলচ্চিত্র করে আপনাকে আসলে শিল্পী হতে হয়েছে, হ্যাঁ, তো মানুষের ভালোবাসা আপনাকে মুগ্ধ করে ডেফিনেটলি।
অবশ্যই।
হেলেনা জাহাঙ্গীর আসলে আমরা জানি না আসলে উনি কিভাবে সদস্য হলেন, বিষয়টা আপনি কিভাবে দেখেন?
তারকাদের সমিতি শিল্পী সমিতি, সেখানে এখন যে কেউ চাইলেই সদস্য হতে পারে।
হুম, সদস্য হতে পারে।
আপনারা শিল্পীদের
সরাসরি নির্বাচন ব্যস্ত।
এটা সিস্টেমটা কি?
কথা হচ্ছে উনি কার আমলে শিল্পী সমিতির সদস্য হয়েছেন, কোন আমলে, মানে নিপুণের আমলে।
নিপুণের আমলে
তো এটা নিপুণ ভালো উত্তর দিতে পারবেন যে উনি কয়টা চলচ্চিত্র অভিনয় করেছেন, কারণ আমাদের তো বোধহয় রুলস আছে যে তিনটা চলচ্চিত্র, মানে পাঁচটা চলচ্চিত্র না, এবং পাঁচটা চরিত্রের মধ্যে আমার ড্রাইভারও তো দরজা খুলে।
পাঁচটা চলচ্চিত্র
আমি যখন ফিল্মে কাজ করেছি আমার ড্রাইভারও কিন্তু শর্ট দিয়েছে, গাড়ি ড্রাইভ করেছে, যখন আমি গাড়িতে বসে শর্ট দিচ্ছি, ম্যাডাম আপনার গাড়িটা কি ইউজ করি, ও ড্রাইভ করছে, তার মানে কি ও শিল্পী সমিতির সদস্য হয়ে যাবে? পাঁচটা চলচ্চিত্র অভিনয় করতে হবে এবং ক্যারেক্টার ওয়াইজ করতে হবে, ক্যারেক্টারটা ওরকম প্রমিনেন্ট থাকতে হবে,
গুরুত্বপূর্ণ চরিত্র
গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ চরিত্র থাকতে হবে। তো হেলেনা জাহাঙ্গীর কয়টা ছবিতে অভিনয় করেছে আমি জানি না, যিনি ওনাকে চলচ্চিত্র শিল্পী সমিতির মেম্বার বানিয়েছে উনি ভালো বলতে পারবেন।
ওনার অফারটা কেমন লেগেছে আসলে, যে উনি ওনাকে যদি আপনারা ভোট দেন তাহলে আপনাকে গার্মেন্টসে চাকরি দেওয়া হবে, উনি যদি পাশ করতে
আমি ওনাকে আমি ওনাকে খারাপ বলবো না, যারা ওনাকে নিয়ে এসছে আমি তাদেরকে বলবো, কারণ উনি দেখেছে চলচ্চিত্রের কাজ নাই। এখন উনি যদি মনে করে যে এই মানুষগুলো না খেয়ে আছে, কষ্ট করছে, এখন আমি চলচ্চিত্রে কাজ করি না, মানে কাজ করছি না এখন, আমার এখন চলচ্চিত্র কিছু না, এখন যারা আমার কাছে সাহায্য সহযোগিতা চায়, এখন আমি যদি মনে করি আমার একটা ফ্যাক্টরি আছে, ইন্ডাস্ট্রি আছে, ঠিক আছে বাবারে ফিল্মে কাজ নাই, চলো আমি তোমাদের কাজ দিই, এটাকে আমি দোষের মনে করি না, উনি বলতেই পারে এটা। এখন কথা হচ্ছে কেন এই ধরনের লোককে আমি চলচ্চিত্র শিল্পী সমিতির মেম্বার বানাবো এবং উনি ইলেকশনে দাঁড়াতে পারলো কিভাবে, উনি নমিনেশন ফর্মটাই বা কিনলো কিভাবে, এটা তো নিশ্চয়ই একটা রুলস রেগুলেশন আছে।
যতদূর জানি কমিটির সিদ্ধান্ত ছাড়াই নাকি সদস্য হয়েছে, কমিটি কেউ জানান সভাপতি বা
নির্বাহী কমিটি
তো এটা কিভাবে আপনারা বলতে পারেন যে সদস্য ছাড়া? আপনারাও তো কি বলে সাংবাদিক সমিতির মেম্বার আপনারা নির্বাচন করেন, আপনার আপনারাও তো একটা রুলস রেগুলেশন আছে, তাহলে রুলস রেগুলেশন ছাড়া কি কোথাও কিছু হতে পারে? তো হতে পারে না। তো এটা এই যে আপনারাই বা কি করেন?
এই যে হলো, হ্যাঁ, এটার প্রতিক্রিয়া কি আসলে, এটা আপনি কিভাবে
তবে আপনারা শিল্পীরা, আপনারা যে শিল্পীরা যারা আছেন, যে এরকম যদি নিয়ম
কিভাবে হলো?
হয়ে গেছে?
নীতি যদি পরিবর্তন হয় বা তোয়াক্কা না কেউ মানে, হ্যাঁ কেউ নিতে থাকে, তাহলে এই বিষয়ে কি আপনারা যারা এই শিল্পীরা আছেন তারা এই বিষয়ে আপনাদের কোনো ভূমিকা
এখন ভূমিকা আমি একা রাখলে তো হবে না, একা রাখলে হবে না।
না? আপনাদেরকে বলতেছি
আমি একটু আগে, আমি জানি না এটা আপনারা চালাবেন কিনা ইউটিউবে, আমি কিন্তু ইন্টারভিউ দিচ্ছি, আপনারা হ্যাঁ চ্যানেলে আপনারা কতটুকু চালাবেন আমি জানি না।
ইউটিউবের চ্যানেলে সব না,
একটু আগে আমার সাথে পীরজাদা সাহেবের সাথে দেখা হয়েছে, তো আমি উনি এসে আমাকে সালাম দিলেন, তো আমি বললাম যে নিপুণের সাথে আমি খুব বাজেভাবে কথাটা বলেছি, রোজা মুখে আমি রোজা, তো বাজেভাবে আমি বলেছি যে নিপুণের সাথে আপনার চুমাচুমি পর্ব শেষ হয়েছে, আমি কিন্তু এক্সাক্ট এই কথাটা ওনাকে জিজ্ঞেস করেছি।
হ্যাঁ, বলো সংবাদপত্র প্রচুর আছে।
হ্যাঁ, এবং গত বছর নির্বাচনের সময় প্রত্যেকটা চ্যানেলে, প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে এই নিউজটা এসছে, নিপুণকে উনি চুমু দিতে চেয়েছেন এবং নিপুণ এর পরিপ্রেক্ষিতে ওনাকে থাপ্পড় মারতে চেয়েছেন।
হুম হুম।
তো একটা লোকের কতটা ব্যাকবোনলেস হলে যে এই প্যানেল থেকে নিপুণের প্যানেল থেকে উনি নির্বাচন করতে পারে। আমি ওনাকে সুন্দরভাবে বলেছি যে এটা আমার পার্সোনাল মতামত, পীরজাদা ভাই, যে আপনি স্বতন্ত্র দাঁড়াতেন তাও ভালো ছিল। যে আপনাকে এই ধরনের কথা বলেছে এবং বলে কি মানহানিকর কথা বলেছে, উনি বলল উনি মাপ চেয়েছে।
মানহানি।
আমি বলছি, কার কাছে মাপ চেয়েছে? আপনার কাছে? আমরা তো শুনি নাই। ইউটিউবে মাপ চেয়েছে, চ্যানেলে মাপ চেয়েছে, সাংবাদিক সম্মেলন করে মাপ চেয়েছে, আপনার কাছে মাপ চাইলো আপনি। এবং আপনার মতো একজন বিসিএস ক্যাডার, আপনি একজন সেক্রেটারি লেভেলের জব করেন, আপনার মতো একটা শিক্ষিত লোক, আপনি শিক্ষিত শুধু না, বিসিএস ক্যাডার, শিক্ষিতর মানে একদম শিক্ষিতের শিক্ষার অনেক উপর লেভেলের একজন বিসিএস ক্যাডার, তাই না?
হুম হুম এই তো বিশেষ করে
তো একজন ওরকম স্টুডেন্টই বিসিএস ক্যাডার হতে পারে।
মেধাবী
আপনি আমি মেধাবী, আমি আপনি আমি যে বিসিএস ক্যাডার ইচ্ছা করলে হতে পারবো না, যার গুণ আছে সে হতে পারে। ওনার মতো লোক, ওনাকে এত কথা বলার পরে উনি গিয়ে এই প্যানেল থেকে আমি হ্যাঁ উনি বললো যে উনি মাপ চাইছে।
এই প্যানেল নির্বাচন।
আমি বলছি, মাপ আপনার কাছে চাইছে, আমরা শুনি নাই। এবং আপনি আপনার নিজের যে সম্মানটুকু ছিল সেটা আপনি নষ্ট করেছেন, এবং আপনাকে তো মানুষ ভোট দিবে না, আমার মতামত এটা। কারণ আমার কাছে মনে হয়েছে এরকম আরো দশ জনের কাছে মনে হবে যে এই লোক তো, লোকের কথার কোনো মূল্য নেই। তো এগুলা করে তো চলচ্চিত্রকে অটোমেটিক ধ্বংস হয়ে যাচ্ছে চলচ্চিত্র। আপনার আমাকে ধ্বংস করতে হবে, যার কিছু লোকই আছে চলচ্চিত্র ধ্বংস করার জন্য।
আচ্ছা, আপনার এখন আরেকটা বিষয় যাই, যে আমরা অনেক আগে থেকে জানি, আমরা যারা আপনাকে চিনি জানি বা বিভিন্ন সংবাদ মাধ্যমে হোক বা অনেক শিল্পীদের কাছে শুনি যে যারা মানে অসহায় বলেন, দুস্থ বলেন বা যাদের আহ, আয় কমে যায়, আপনি বরাবরই তাদের পাশে দাঁড়ান এবং ঈদে আসলে তাদের জন্য আপনি বেশ ভালো একটা বাজেট তাদের জন্য রাখেন। তো আপনি কোনো কেবিজি না থাকা সত্ত্বেও সেটা করে যান বরাবর। এবারও কি সেই ধারাবাহিকতাটা
এবারে উদ্যোগটা কি আসলে?
এবার আসলে আমি আট দশ বছর ধরে আমি চেষ্টা করি শিল্পী সমিতির, আমি বলবো না দুস্থ, আমি বলবো না গরিব, আমি বলবো না অসহায়, আমি শিল্পীদেরকে এত ছোট করে কথা বলবো না। তাদের হাতে আসলে কাজ নাই, তারা এখন নিরুপায়। তো আমি তো নর্মালি আমার বিয়ে টিয়ে হওয়ার পর, বাচ্চা হওয়ার পরে আমি চলচ্চিত্রে আসা মোটামুটি একদম আমার কমেছিল। তো এক সময় চলচ্চিত্রে আমি আট দশ বছর, যখন সাকিব প্রেসিডেন্ট ছিল ওই সময়টার কথা আমি বলছি, তো তখন আমি একবার এফডিসি এসে আমার খুব খারাপ লাগলো, এই, এই হাহাকারটা আমার চোখে পড়লো। তখন থেকে আমি দেয়া শুরু করেছি চলচ্চিত্রের শিল্পী যারা আছেন, যারা কাজ করছে না, যারা বেকার, তাদের জন্য আমি হ্যাঁ টেকনি, শুধু আমি চলচ্চিত্র শিল্পী না, শিল্পী সমিতিতে না, প্রোডাকশনের আছে, প্রোডাকশন বয় আছে, ক্যামেরাম্যান আছে, তারপরে লাইটের লোক আছে, সব সেক্টরে, সব সেক্টরে।
টেকনিশিয়ান প্রোডাকশন বয়
যেমন আমাকে অনেকে বলে তুমি শিল্পী, তুমি শিল্পীদের দিবা না, আমি শিল্পী হয়েছি অল ওভারঅল সবাইকে দিয়ে। একটা প্রোডাকশনের ছেলে, এখানে অনেকগুলা ছেলে দাঁড়িয়ে আছে যারা আমার জুতা টানছে, হ্যাঁ হ্যাঁ, যারা আমার পা ধুয়ে দিচ্ছে, আমি যখন কাদায় পা ঢুকছে আমার পাটা ওরা ধুয়ে দিচ্ছে, ওরা আমার ছাতা ধরছে, ডাব কেটে এনে আমাকে খাওয়াইছে।
না শুধু দেখলাম আপনাকে সবাই আপনার খোঁজ খবর নিচ্ছে।
আমি শিল্পী কিন্তু আজকে সেখান থেকে হয়েছে। তো এদের এরাও আমার কাছে ডিজার্ভ করে। লাইটম্যান একটা লাইট ভালো করেছে বিধায় সুন্দর তো সবাই, স্ক্রিনের স্ক্রিনের সৌন্দর্যটা অনেক বড় একটা ব্যাপার।
হুম উপস্থাপনাটা, হ্যাঁ ফুটে উঠেছে।
তো সবার জন্য আমি, কারণ আমার না হয় কি, আমি এই প্রথম টিভি ক্যামেরার সামনে কিন্তু আমি আমার এই দেয়াটা নিয়ে কথা বলছি। আমি কিন্তু
না, আপনি কখনো এটা প্রকাশ্যে বলেননি, কিন্তু অনেক
বলেন না।
হ্যাঁ হ্যাঁ আমি কিন্তু কখনো হ্যাঁ আমি কিন্তু কখনো বলতে পছন্দ করি না।
শিল্পীদের কাছ থেকে শুনতে পেয়েছি, কিংবা জাহিদ ভাইয়ের তখনও বলতো।
আমি গতকালকে জুম্মাতুল বিদায় ছিল, আমি নামাজ পড়ছিলাম, হুজুর একটা কথা বললেন, এতদিন আমরা ছোটবেলা থেকে জেনে আসছি যে এক হাতে দান করলে আরেক হাত যেন না জানে। আমার মার কাছে আমি, আমার জামাইও বলে, মানে আমার হাজব্যান্ড ওই কথাটা বলে, আমি এটাই জেনে আসছি।
এই নিচে নামান।
তো হুজুর একটা কথা বললেন, দুই ভাবে দান করা যায়। একটা হচ্ছে তুমি দান করবা, আরো দশজন দেখে তোমাকে দেখে অনুপ্রাণিত হবে, এটা আমি জানতাম না। আমি জানতাম যে এক হাত দান করলে আরেক হাত যেন না জানে। তো হুজুর বললো দুই ভাবে করা যায়, একটা একজন একটা দান করলে এক আরেক হাত যেন না জানে, ডিউ টু তোমার যেন প্রাউড না আসে।
হুম,
কথাটাকে ক্লিয়ার ভাবে হুজুরের কাছ থেকে আমি জানলাম। আর আরেকটা হচ্ছে তুমি যখন করবা, আশেপাশের লোক যাদের আছে তারা যেন তোমাকে দেখে অনুপ্রাণিত হয়। তার মানে এই না যে আমি যখন দিচ্ছি আমি ভিডিও ফুটেজ ভিডিও করব, আমি কম্বল দিচ্ছি, আমি খাওয়া দিচ্ছি, আমি সেটার পক্ষপাতী না। হ্যাঁ, আমি কখনোই বলতে পছন্দ করি না, স্বাচ্ছন্দ্য বোধ করি না যে আমি কি করছি। আমি সবসময় নীরবে দিতে পছন্দ করি। এবারও আমার উদ্যোগ আছে। আমি আরেকটা কথা মাঝখানে বলি, গত দু বছর আমি কিন্তু চলচ্চিত্রের আসিনি এবং আমি চলচ্চিত্র শিল্পীদের না না অভিমান না, দুই বছর সবচেয়ে বড় কথা হলো যে আহ, আমার তো একটা দায়িত্ব আছে দেয়ার।
অভিমানটা কেন ছিল? হুম,
আরেকটা দায়িত্ব হচ্ছে অমিত হাসান যখন সেক্রেটারি ছিল, অমিত কিন্তু আমাকে ফোন দিত, সাকিব ফোন দেয় নাই, অমিত আমাকে ফোন দিত। অমিতের পরে উম, জায়েদ খান পরপর দুইবার ছিল। জায়েদ খান তো মানে মরিয়া ধরিয়া হয়ে একদম না দেওয়া পর যতক্ষণ পারলে পায়ে ধরবে যে আপা, হ্যাঁ যে যতক্ষণ বলবা যে আপা দিবা, ওই না দেওয়া পর্যন্ত আপা তুমি পাঁচ পাঁচশো টাকা দাও, আপা তুমি দুই হাজার টাকা দাও, মানে এমন ভাবে ও চাইতো।
ওই সময় সাধারণ মানুষ জানতে পারতাম যে আপনি মোটামুটি
দুই হাজার টাকা তো দিবে না জানে ও। তো কারো কাছ থেকে পকেট থেকে বের করে নেওয়া কিন্তু একটা আর্ট, কারো কাছ থেকে চেয়ে খাওয়াটাও কিন্তু একটা আর্ট, তাই না?
ইয়েস।
সবাই সব তো জানে না। তো আমি দুই বছর রোজার মধ্যে দেশের বাইরে ছিলাম, আমার বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, রোজাটা আমার বাইরে কাটানো হয়েছে। আরেকটা জিনিস হচ্ছে, দুই বছর ধরে চলচ্চিত্রে যারা ছিলেন শিল্পী সমিতিতে, তারা আমার কাছে মনে হয়েছে তারা স্বয়ংসম্পূর্ণ, তারা স্বয়ংসম্পূর্ণ, তাদের অন্যের আর্থিক সহযোগিতাটা দরকার হয়নি, ফোন দেওয়ার দরকার নাই।
তখন আপনাকে ফোন দেয়নি।
তারা যেভাবে কমিটমেন্ট করে চলচ্চিত্রে এসছে, তারা স্বয়ংসম্পূর্ণ। তারা চলচ্চিত্রের শিল্পীদেরকে এত দিয়েছে, আমার মনে হয় যে তারা ভরপেট ছিল দুই বছর, তাদের প্রয়োজন হয় নাই। আমি বুঝাতে পেরেছি? লাস্ট দুই বছর চলচ্চিত্রের শিল্পী যারা আছে কাজ নাই, তাদেরকে এই পরিমাণ দিয়েছে তারা, তারা স্বয়ংসম্পূর্ণ এবং তারা সবাই হেলদি, ভালো ছিল। আচ্ছা বলবো তো, এইটুক চিন্তা করে আমি আগাইনি। আমার এই টাকাটা আপনি বলতে পারেন যে ভাই আপনি তো চলচ্চিত্রে কাজ করছেন, আপনার তো দায়িত্ব আছে। কারণ আমার কাছে মনে হচ্ছে ওনারা অনেক কিছু দিয়েছে, কারণ যারা ছিলেন তারা নিজেরা স্বয়ংসম্পূর্ণ, তারা তাদেরকে স্বয়ংসম্পূর্ণ করে তুলেছেন, যার কারণে আমার প্রয়োজন হয় না। আমার এই যে টাকাটা আমি চলচ্চিত্রে দিই, এই টাকাটা আমি অন্য যাদের নাই তাদের মধ্যে দেব।
বিলিয়ে দিয়েছি। এবছর তাহলে কেন এসছেন জিজ্ঞেস করেন।
এটাই আমার প্রথমে প্রশ্ন ছিল যে তাহলে যে আপনি এবছর দুটা বছর আসেননি, যে এবছর আসলেন, তাহলে এবার আসার
এবছর আসছি, গত কয়দিন আগে আমাদের ফিল্ম ক্লাবের নির্বাচন ছিল না, আমি দুই বছর পরে আমি ওই ফিল্ম ক্লাবের নির্বাচনে এসেছি। আসার পরে আমি চলচ্চিত্রের সেই হাহাকার, সাত আট বছর আগে আমি যা দেখেছি সেই হাহাকারটা আমার পিছনে পিছনে সব শিল্পীরা ঘুরছে এবং অনেকেই অনেকের প্রবলেমের কথা আমাকে বলছে।
এই পাগল সামলাতে পারে না, একটা ডাউন ডাউন ঠিক
তো ভাবলাম যে না, আমি ভাবছিলাম হয়তো এরা তাদের দারিদ্রতা থেকে হয়তো রিকভার করেছে, দেখলাম যে না,
ডাউন মানে কি হয় না।
মোবাইল।
তারা রিকভার করে নাই, আমার দায়িত্ব আছে, দেওয়া উচিত। তো আমি তো হুট করেই শিল্পী সমিতিতে এসে হুট করে কোনো কিছু করতে পারি না, কারণ আমার নিজেরও সময়ের কিছু ব্যাপার থাকে। আমার বাচ্চাদের স্কুল খোলা ছিল, গতকাল পরশু দিনই বন্ধ হয়েছে। আমি জয়কে ফোন করেছি, জয়কে বলছি জয় আমি কিছু টাকা দিতে চাই, তোমরা যদি অ্যারেঞ্জ করে দাও আমি এসে দিব। তো জয় বললো যে আপা ঠিক আছে তুমি আসো। এসে মিশা ভাইকে আমি ফোন দিয়েছিলাম, দুজনের সাথে কথা বলেই আমি তা বললো যে আমরা ইফতারের আয়োজন করি প্রতিদিন, আমি জানতাম না ইফতার আয়োজন করি প্রতিদিন, তো তুমি যদি আসো তাহলে ওখানে বসে তুমি তোমার টাকাটা ডিস্ট্রিবিউট করে দিয়ে যেতে পারবে, ঠিক আছে।
একটু ভিন্ন প্রসঙ্গে যাই। মান্না ভাইয়ের জন্মদিন তাহলে একটু বলতে কি বলবেন মান্না ভাই সম্বন্ধে?
মান্না ভাইয়ের সম্বন্ধে তো বলার কিছু নাই, এক বাক্যে উনি সুপারস্টার ছিলেন এবং মান্না ভাই আজকে চলচ্চিত্রে থাকলে হয়তো চলচ্চিত্র অবস্থাটা এত দুরবস্থা হতো না, হয়তো আর একটু ভালো পজিশন থাকতো। সাকিব শাকিব খান এক সাইড থেকে যতটুকু কাজ করছে করে যাচ্ছে, কেউ তো ওইটুকু করছে না। অনেকে পিছনে দাঁড়িয়ে বলে।